আসসালামু আলাইকুম ভাইও, দেশটার মধ্যে কি শুরু হয়ে গেছে? দিনে দুপুরে রাস্তাঘাটে টসুম করে গুলি করে মানুষকে মেরে ফেলতেছে। এটা তো বাংলা সিনেমাকেও হার বানাচ্ছে। আমরা বাংলায় সিনেমায় দেখতাম যে ভিলেনরা হিরোদেরকে পিছন থেকে এসে চুপ চুপ করে টস করে গুলি করে মারালা। ঠিক একই ঘটনা এখন আমাদের ঢাকা শহরে ঘটতেছে। রাস্তাঘাটে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। এখন প্রকাশ্যে দিনে দুপুরে মানুষের সামনে একটা মানুষকে গুলি করে হত্যা করা, আশেপাশে যে মানুষগুলো থাকে এগুলোর জন্য তাদের জন্য কতটুকু আতঙ্ক বা ভয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকে একটা news দেখতে পারলাম যে পুরাতন ঢাকায় এক ব্যক্তি, ওনার নাম হচ্ছে মামুন, ওনাকে কিছু সন্ত্রাসী গোষ্ঠী এসে পিছন থেকে ওনাকে গুলি করে হত্যা করে। এই মামুনও ছিলেন হচ্ছে সেই অন্ধকার জগৎ, সেই সন্ত্রাস জগতের একজন ক্যাডার। পুলিশে নিশ্চিত করেছে যে মামুনকে হত্যা করা হয়েছে, উনিও ছিলেন একজন অপরাধ জগতের ব্যক্তি। তাদের দুই বন্ধুর ভিতরে মামুনের যে বন্ধু ছিল ইমন, ইমন আর মামুন দুই বন্ধু মিলে অপরাধ জগতের যত কার্যকলাপ আছে তাদের দ্বারা পরিচালিত হইতো। তারা এগুলা কন্ট্রাক্ট নিত, কন্ট্রাক্ট নেওয়ার মাধ্যমে তারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় তারা এরকমভাবে সন্ত্রাসী কার্যকলাপগুলো চালাইতো। কিন্তু দুই বন্ধুর ভিতরে অনেক দিন ধইরাই মনে করো যে নিজেদের ভিতরে থাকে না, যেমন পারিবারিক সমস্যা থাকে দুই বন্ধুর ভিতরে, হয়তো বা টাকা পয়সা, হয়তো বা কোনো কিছু নিয়ে স্বার্থের ব্যাঘাত ঘটছে, যার জন্য দুই বন্ধুর ভিতরে অনেক দিন ধরে যে শত্রুতা শুরু হয়ে গেছে, একে অপরের দুশ্মন হয়ে গিয়েছে। যে বাংলা সিনেমায় আমরা দেখি না, অনেক সময় মিল থাকে, মিল থাকার পরে আবার যখন স্বার্থের ব্যাঘাত ঘটে তখন কিন্তু আবার তারা আলাদা হয়ে যায়, একে অপরের জন্য শত্রু হয়ে যায়। ঠিক এমন ঘটনাই ঘটেছে। এটা কিন্তু বাংলা সিনেমাকেও হার মানাবে যে ঘটনাটা ঘটেছে। যাই হোক, সর্বশেষ কথা হয়েছে, ঢাকা শহরে যদি এইরকম অবস্থায় দিনে দুপুরে রাস্তাঘাটে কুকুরের মতো গুলি করে কোনো মানুষকে হত্যা করা হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যে গুলিগুলা মামুনের উপরে করা হয়েছিল, যদি এই গুলিগুলা মামুনের উপরে না লাগিয়া যদি অন্য কোনো সাধারণ মানুষের উপরে লাগতো, তাহলে কি হইতো? সে মানুষটা মারা যাইতো। কিন্তু ভাই, তারাও কিন্তু একদম পাক্কা কেউরাল। মামুন, ইমন যাদেরকে ট্রেনিং দিয়েছে, আজকে তাদের হাতে কিন্তু সেই মামুনের মৃত্যু হয়েছে। বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়, যেমন কর্ম তেমন ফল। মামুন যাদেরকে হাতে হাতে ধরে এই অপরাধ জগতে কাজ কাম দেখে শিখিয়েছিল, আজকে তাদের হাতে তার জীবন দিতে হয়, তাই না? বন্ধুরা, একটা কথা স্পষ্ট করতে চাই, আপনি যাই হন না কেন, আপনি যদি অপরাধ করেন, আপনার অপরাধের শাস্তি আপনাকে পেতেই হবে। এখন এই যে মামুন আর ইমন, তাদের দুই বন্ধুর কাহিনীটা আপনাদেরকে একটু বলি, তাহলে স্পষ্ট হয়ে যাবেন।
পুলিশ জানায়, শীর্ষ সন্ত্রাসী ইমন ও মামুন একই সময় হাজারীবাগ, ধানমন্ডি, মোহাম্মদপুর, তেজগাঁও এলাকার আতঙ্কের নাম ছিল। ওরে বাপরে বাপ, এই জায়গাগুলোর মধ্যে তাদের নাম শুনলে মানুষ আতঙ্কে থাকতো। মানে তাদের নাম শুনলে মানুষে চাঁদা দেওয়ার জন্য বা ঘুষ দেওয়ার জন্য, টাকা পয়সা দেওয়ার জন্য একদম রেডি থাকতো। যদি না দিত তাহলে হয়তো বা তারা নানান প্রকার অপরাধ বা তাদেরকে হত্যার হুমকি বা তাদেরকে নিয়ে গুম করে দেওয়ার এরকম কাজকামও তারা চালাইতো। যাই হোক, তাদের গড়ে তোলা বাহিনীর নাম ছিল ইমন মামুন। বাপরে, দেখছেন, তাদের গড়ে তোলা বাহিনীর নাম দিল দুই বন্ধুর নামে। কেমন সম্পর্ক ছিল তারা দুজনের বন্ধুদের ভিতরে। তারা দুইজন চিত্রনায়ক সোহেল চৌধুরী ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ছোট ভাই সাইদি আহমেদের টিপুর হত্যা মামলার আসামি। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী মামুনের পরিচয় হচ্ছে, তিনি হচ্ছেন লক্ষ্মীপুরে জন্মগ্রহণ করেন 1970 সালে। এই যে তাদের বন্ধুত্বের ভিতরে যে পাটলটা ধরলো, এই পাটলের কারণেই কিন্তু আজকে এক বন্ধুকে জীবন দিতে হয়েছে অন্য বন্ধুর কাছে। এখানে যে ব্যক্তি মারা গেছে মামুন, সেও যে এতটা বেশি হাজি সাহেব হয়ে গেছে এরকম না, তারও হয়তো বা সঙ্গী পাঙ্গা আছে, হয়তো বা সময় মতো তাদেরকে কাজে দেয় নাই। দুইজন ব্যক্তি ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনভেস্টিগেশন হাসপাতালের প্রবেশ মুখে এসেই ওই ব্যক্তি মামুনকে পিছন থেকে গুলি করে। বেশ কয়েকটি গুলি করার পর ওই ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়ে। এরপর গুলি করা ব্যক্তি মোটরসাইকেলে পালিয়ে যায় এবং যারা গুলি করছে তারা আবার মোটরসাইকেলে পালিয়ে গেছে, তাদেরকে কেউ ধরতেও পারে নাই। এ খোদা।